দুই হাজার সতেরো সালে বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজের মধ্য দিয়ে মিডিয়াতে কেয়া পায়েলের যাত্রা শুরু। হাঁটি হাঁটি পা পা করে এগিয়েছেন বেশ দূর। তার মতে এই জগতে তার স্থান তৈরি হবে তার কাজ দিয়েই। তবে ক্যারিয়ারের হাল ছেড়েছেন দর্শক আর সময়ের ওপরই। মিডিয়াতে অভিষেক হওয়ার অল্প সময়ের মধ্যেই নাট্যাঙ্গনে সাড়া ফেলেছেন ইন্দুবালা সিনেমা খ্যাত এই অভিনেত্রী। উত্তরার একটি শুটিং স্পটে সাক্ষাৎকারে নিজের সম্বন্ধে জানালেন অকপটে। প্রশ্ন ছিল মিডিয়াতে আসার পর পরিবারের সাপোর্ট কেমন পাচ্ছেন তিনি। রাগঢাক না রেখেই জানালেন বাবা ছাড়া সবার সাপোর্ট পান তিনি।
আমার তো ক্যারিয়ার খুব অল্প দিনের। আমি যখন আ কাজ শুরু করেছি তখন জাস্ট আমার আম এইচএসসি দিচ্ছি ওই সময়। মানে আমি একদম ছোট থেকেই আসলে থাকে না যে পড়াশোনার মধ্যে যখন আমার একদম পিক টাইম পড়াশোনা করতেই হবে, আমার তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা আমার। ওই সময় হচ্ছে আমার আ মিডিয়াতে আসা। সো তখন ফ্যামিলি কোনো ফ্যামিলি মনে হয় না যে চাবে যে আমার আ মেয়েটা কিংবা আমার সন্তান পড়াশোনার বাহিরে অন্য কিছু করুক। কারণ পড়াশোনা করতে অনেক টাইম দিতে হয়। সো সেই ক্ষেত্রে মা শুরুতে একটু, একটু সাপোর্ট দিত। আ কিন্তু বাবা স্টিল দেয় না। সো আমার ওই ফাইট করতে হয় রেগুলারই বাবার সাথে। যে আমি আ মাঝে, মাঝে দেরি হয়, অনেক সময় কাজ শেষ করতে লেট হয়ে যায়। তখন বাবার জন্য এখনো ভয় পাই যে কি বলবে। ফ্যামিলি রিঅ্যাকশন বাবা দেখে না। বাবাকে এখন পর্যন্ত ভয় পাই দেখানোর জন্য। কিন্তু মা সবসময় দেখে এবং মা আমাকে বলে দেয় যে, "তুমি অ্যাক্টিংটা এভাবে করলে ভালো হতো কিংবা তুমি ড্রেসটা যদি এভাবে পরতে আরো ভালো লাগতো।" সো আম্মু সবসময় কারেকশন দেয়। এছাড়া আমার আম কাছের রিলেটিভ, আমার ফ্রেন্ড তারা দেখে এবং আমি চেষ্টা করি আমার কাজ সবসময় দেখার জন্য। এতে আমার আ নিজেকে গুছাতে সাহায্য হয় আমার নিজের ক্ষেত্রে যে আমি বুঝতে পারি যে এখানে আমার ভুল হয়েছে।
সামনের পরিকল্পনা নিয়েও কথা বললেন মিষ্টি এই অভিনেত্রী।
বেশ কিছু নাটকে কাজ করছি এখন। আম সামনে আরও কাজের প্ল্যান আছে। আর সামনে যেহেতু আমাদের ভ্যালেন্টাইন আছে, এখন পর্যন্ত জাস্ট প্ল্যানিং এ আছে কি কাজ করব। সো এই তো।
ব্যক্তিগত আর স্ক্রিনে মোটেই আলাদা নয়, সেটাই জানালেন পায়েল নিজ মুখেই।
আমি আ পর্দায় যেরকম বাস্তব জীবনে দুই টা আলাদা করি না। আমি যখন একটা কাজ শুরু করি, যেমন আজকে যে নাটকটা আমরা কাজ করছি, আমি শুরুতেই যখন সেটে ঢুকেছি আমি আ প্রত্যেকটা সিন রিলেট করছি আমার সাথে। যে এখানে যদি আমি থাকতাম, এই সিচুয়েশনে যদি আমি পড়তাম তাহলে আমি কি করতাম? সো আমি যেরকম আমি ওই ক্যারেক্টারের সাথে যেরকম রিলেট হয়ে যাই এবং বাস্তবেও আমি সেরকমই। মানে আমি অনেক বেশি ন্যাচারাল এবং জেনুইন থাকা ট্রাই করি সবসময়।
নিজের ক্যারিয়ারের পরিকল্পনা আর দর্শকের ভালোবাসা সব যেন মিলেমিশে একাকার। ভালোবাসা আর ব্যক্তিগত জীবন নিয়েও দিলেন সোজাসুজি উত্তর।
<chuckles> এখনো তো আ আমার মনে হয় যে আমি এখনো আ শিখছি। মার কোলে আমি আমার ফ্যামিলির একটা মেয়ে এবং যারা আমাকে চেনে, যারা আমার কাছের মানুষ, তারা সবাই জানে যে আমি অনেক আ আমার ফ্যামিলি ভক্ত। আমি যখনই সময় পাই তখনই আমার ফ্যামিলি নিয়ে ট্রাভেলিং এ চলে যাই। এছাড়া আমি ফ্রেন্ডদের সাথে অনেক বেশি ঘুরি। যেহেতু আমি পড়াশোনা করেছি হোস্টেলে। সেই জন্য আমার আম এখন পর্যন্ত বিয়ে নিয়ে প্ল্যান হয়নি। অ্যান্ড প্রেম তো আসলে ওই সময়টাও নেই। ওই আ চিন্তাভাবনা এখনো করিনি। এখন পর্যন্ত পড়াশোনা যেহেতু করছি, পড়াশোনাটা নিয়ে অনেক বেশি আ আ ফোকাস, আমার ক্যারিয়ার আছে সাথে। সো দুই টা আমার জীবনে একটা ইম্পোর্টেন্ট টাইম চলছে যে আমার পড়াশোনা এবং ক্যারিয়ার। সো দুই টা সাবজেক্ট একসাথে চালাতে আমার অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। তার মধ্যে অন্য জায়গায় ইনভলভড হওয়ার মতো এখন ওই এনার্জি, ওই মেন্টালিটি তৈরি হয়নি। এটা তো গুঞ্জন, গুঞ্জন তো শুনবেনই।
প্রান্তি সারোয়ার, সময় সংবাদ।
গুঞ্জনের কাজই হচ্ছে গুঞ্জন শোনানো। আ বিষয়টা হচ্ছে যেটার আসলে কোনো নিশ্চয়তা নেই, যেই ব্যাপারে আমি জানি না। অন্যরা হয়তো জানে, তারা নিজেদের মতো মন গড়া কথা যদি তারা বানিয়ে বলে, সেক্ষেত্রে আসলে আমার শোনা ছাড়া আর কিছু বলার নেই।